জাতীয় প্রেস ক্লাবে জামায়াত আমিরের সঙ্গে দালাল সাংবাদিক এবং হত্যা মামলার আসামিদের আড্ডার ছবি ভাইরাল হয়েছে, জানিয়ে নানা মহল থেকে উঠেছে প্রশ্ন। জামায়াতের সহায়তায় আবারও প্রকাশ্যে আসতে চায় চাটুকার সাংবাদিকরা। আর জামায়াত কি স্বৈরাচারের দোসর সাংবাদিকদের পুনর্বাসিত করে নিজেদের শক্তি বৃদ্ধি করতে চায়? বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্ট।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ জানাই।
এই কথিত দালাল সাংবাদিকরাই স্বৈরশাসক শেখ হাসিনাকে রক্ষায় চেষ্টা করে গেছেন শেষ দিন পর্যন্ত। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের আগের দিনও আন্দোলন প্রতিহত করতে দিয়েছেন নানা পরামর্শ।
এটি হচ্ছে আপনার সাহসের মূল জায়গা। আপনি যখন মানুষের শক্তিতে বিশ্বাস করেন, মানুষও কিন্তু যোগ্য নেতৃত্বে বিশ্বাস করে।
ক্ষমতার কাছাকাছি থেকে সাবেক স্বৈরশাসকের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়া এদেরই কয়েকজন অভ্যুত্থানের পর পালাতে গিয়েও ধরা পড়েছেন। রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী ইমরান হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও তাদের কেউ কেউ চেষ্টা করছেন পুনর্বাসিত হবার। এতে সহায়তা করছে জামায়াতে ইসলামী, মন্তব্য সিনিয়র সাংবাদিকদের।
জামাতের মাধ্যমে তারা যে সরকার বিরোধী নানা রকম তাদের বিরুদ্ধে মামলা টামলা হচ্ছে যেগুলো, সেগুলোর হাত থেকে বাঁচার জন্য তারা এটা করেছে। উভয়ে উভয়কে ব্যবহার করে আমাদের রাজনীতিতে, আমাদের গণমাধ্যমে নিজেদেরকে পুনর্বাসিত করার চেষ্টা করছে।
কথিত সাংবাদিক নেতা মঞ্জুরুল আহসান বুলবুল, ইকবাল সোবহান চৌধুরী, ওমর ফারুক এবং সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ। বিভিন্ন সূত্র বলছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবে তাদের চা চক্র ছিল পরিকল্পিত। উপলক্ষ করা হয়েছে জামায়াতপন্থী সাংবাদিক রুহুল আমিন গাজীর জানাজা।
সুবিধাভোগী তাদেরকে আওয়ামী লীগের বলা যায়। এবং হঠাৎ করে, এবং তারা নিশ্চয়ই আপনি জানেন যে জামাত নিষিদ্ধের দাবি জানিয়ে এসেছিলেন দীর্ঘদিন।
সুবিধাভোগী সাংবাদিকদের পুনর্বাসন এবং এর মাধ্যমে ক্ষমতা বাড়াতে বিএনপিকে জামায়াতের চ্যালেঞ্জ ইস্যুটি এসেছে আলোচনায়। এর আগে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলে আলোচনায় আসেন জামায়াতের আমির।
যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিই।
হাসিনার চাটুকার দালাল সাংবাদিকরা পার পেয়ে গেলে পতিত স্বৈরাচারকেও কি জামায়াত সমর্থন দিবে, এমন প্রশ্ন এখন সামনে।
আমার ধারণা তারা পাপমোচনের একটা চেষ্টা করছেন, করে নবশক্তি, সেটি জামাত হোক বা বিএনপি হোক বা অস্থায়ী সরকার হোক, তার অংশ হতে চাচ্ছেন, কাছাকাছি আসতে চাচ্ছেন। আর এই চারজন লোক সুবিধাবাদী মানুষ এবং এদেরকে আমাদের বর্জন করতে হবে, অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই দালাল সাংবাদিকরা আসলে সাংবাদিকতার নামে পতিত স্বৈরাচারের রাজনীতি করেছেন। স্বৈরাচারের দোসরদের ফিরে আসার কৌশল প্রতিহত করার তাগিদ সংশ্লিষ্টদের, নইলে ছাত্র জনতার রক্তে অর্জিত অভ্যুত্থান ব্যর্থ হওয়ার আশঙ্কা রয়েছে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আওয়ামী গডফাদারদের হাত থেকে দখলমুক্ত হাজার কোটি টাকার ম্যানোলা হিলে এবার চোখ পড়েছে এক জামাত নেতার। মালিকদের অভিযোগ, প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে তাদের। মামলা মোকাবেলা ও দখলদারদের মোকাবেলায় নাজেহাল অবস্থা ম্যানোলা পরিবারের। চট্টগ্রাম থেকে নাসির উদ্দিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাইফুল ইসলাম।
জিইসি মোড়ের পাশে ম্যানোলা হিল, যা ম্যানোলা পাহাড় নামে পরিচিত। হাজার কোটি টাকার এই সম্পত্তির দিকে লোলুপ দৃষ্টি ভূমিদস্যুদের। সবসময় ম্যানোলা হিল পরিবারের লড়াই চলে ভূমিদস্যুদের বিরুদ্ধে। তাদের অভিযোগ, ক্ষমতার দাপটে প্রথমে এটি দখলে নিতে চেয়েছিলেন আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন চৌধুরী। এরপর দখলের প্রচেষ্টা চালান ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। তারা ক্ষান্ত হলে জবরদখল প্রক্রিয়ায় যুক্ত হন শেখ হাসিনার ফুফাতো ভাই স্ট্যান্ডার্ড রোজ ভিলা হাউজিং লিমিটেডের চেয়ারম্যান কাজী আকরামউদ্দিন আহমেদ ও এমডি মোহাম্মদ নুরুল ইসলাম। পুলিশের সহযোগিতায় 2022 সালের 21শে জুন মধ্যরাতে ম্যানোলা হিলে তাণ্ডব চালায় গডফাদার মহিউদ্দিন বাচ্চু, মশিউর রহমান, কাউন্সিলর গিয়াসউদ্দিনের লোকজন।
আমাদেরকে বলছে যে কোনো কথা বলবি না এখানে, কোনো এগুলো শেখ হাসিনার আত্মীয়, এটা বহুত প্রভাবশালী লোক, এখানে তোমাদের কথা কেউ শুনবে না, এখানে সিএমপি কমিশনার শুনবে না, থানায় শুনবে না, কেউ শুনবে না।
প্রতিদিন প্ল্যানিংয়ে আছে ওরা কিভাবে, সবসময় বাইরের লোকজন থাকে, এনি টাইম ওদের লোক 25, 30, 40 জন আছে। কোনো মতন চান্স পাইলে আমাদেরকে দুজনকে মেরে ফেললে ওরা ঢুকে যাবে। আবার একজন আছে বিল্ডার, ওর নাম হচ্ছে ইলিয়াস, ও জামাত করে। তো সে ওর কাছে একটা রিয়েল এস্টেট ফার্ম আছে, সে একটা দলিল করছে উইথ নুরুল ইসলাম। নুরুল ইসলাম ছিল আগে Standard Rose Villa Housing Limited managing director, ওর চেয়ারম্যান ছিল। এই যে চেয়ারম্যান ছিল, যার সাহসে যার বলে এরা ঢুকছে, কাজী আকরামউদ্দিন আহমদ।
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আবারও ম্যানোলা হিল ফিরে পান মালিক সৈয়দ জিয়াদ রহমান ও নুরুল আজিম। কিন্তু এবার এই সম্পত্তিতে চোখ পড়েছে চকবাজার ওয়ার্ড জামাতের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াসের। আওয়ামী লীগ নেতাদের সাথেও তার ঘনিষ্ঠতা রয়েছে। তার আশ্রয় প্রশ্রয়ে আবারও সক্রিয় দখলদাররা।
মোহাম্মদ ইলিয়াস নামের একজন লোকজন পাঠিয়ে আমাদেরকে বলতে, এই জায়গা আমি ওই আওয়ামী লীগের যারা ফলাইয়া চলে গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় হাজী আকরাম আর নুরুল ইসলাম, এরার থেকে নাকি তাই কাগজ নিয়ে জামাত নামদারি চকবাজারে, ওর বাড়ি হইল বাঁশখালী ওই পুকুরিয়া গ্রাম, চকবাজারে থাকে, আর প্রপার্টিস তার নাম। এখন সে বলতেছে কি এখন আওয়ামী লীগের এরার থেকে আমি নিছি, আমি জায়গা দখল করবো।
এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এরা ইলিয়াস বলে এক লোকের সাথে যে জামাত করে তার সাথে মিলে একটা চুক্তি করছে, যেখানে সে ইলিয়াস তাকে 1 কোটি টাকা দিয়েছে, ওরা ভাড়া তুলবে, ওরা এটা নির্মাণ করবে, তারপরে যদি কোনো একটা পার্টিকে পায় ওটা বিক্রি করবে, বিক্রি করলে টাকা ভাগাভাগি হবে।
তো এটা আমি অবাক হয়ে গেলাম কি এটা কেমনে হয়। আমি তো এতদিন শুনে আসলাম কি দ্যাট জামাত চান্দাবাজি করে না, ওখান থেকে নিশ্চিত হলাম কি that a জামাত করে।
7 নভেম্বর আরব প্রপার্টিজ লিমিটেডের এমডি মোহাম্মদ ইলিয়াসের সাথে ভূমি ব্যবস্থাপনার দলিল করেন নুরুল ইসলাম। এ বিষয়ে জানতে নুরুল ইসলামের অফিসে গিয়েও তাকে পাওয়া যায়নি। আরব প্রপার্টিজ লিমিটেডের এমডি মোহাম্মদ ইলিয়াসকেও অফিসে পাওয়া যায়নি।
না, আমি আসি কথা বলবো, আমি এমডি সাহেবের সাথে মিটিং আছে তো।
আচ্ছা।
সেজন্য।
আচ্ছা আচ্ছা।
এখন মিটিং আছে যে এমডি সাহেবের সাথে।
ম্যানোলা হিল মালিককে সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউদ্দিন কবির। Bangla Vision news desk.
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে চরমোনাই, জামাত ইসলাম বিভিন্ন জায়গায় অস্ত্র টস্ত্র নিয়ে তারা দখলবাজি করছে, জায়গা দখল করছে, নারী কেলেঙ্কারের সাথে জড়িত। এখানে এই যে বাইতুল মোকাররম ইউনিট আছে, এখানে জামাতের নামে 20 থেকে 25টি দোকান আছে রাজু মিয়ার দখলে। রাজু জামাতের, সে আগে আওয়ামী লীগ করতো এবং আওয়ামী লীগের সাথে তার অনেক ছবি দেয়া গেছে, দিলীপ বড়ুয়ার সাথে ছবি আছে, তাপসের সাথে ছবি আছে, হাবিবুর রহমান মোল্লার সাথে ছবি আছে। এই সমস্ত ছবি গণমাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা দেখলাম এখানে রাজু নামের একজন আছে জামাত ইসলাম করে, তার নেতৃত্বে এবং 5ই আগস্টের পরে সে জামাতের নাম বলে এখানে দোকান দখল করেছে। এখনো দোকান আছে, 10 থেকে 12টি দোকান এখনো আছে, তারা এখানে দোকানদারি করছে। এই যে বাইতুল মোকাররমের এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সারা বাংলাদেশ তার নেতৃত্বে চলতেছে এবং আমরা মনে করি বিএনপির সংগঠন একটা সুসংগঠন হিসাবে পরিচিত হয়েছে। জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে আমরা 28শে অক্টোবরের পরের থেকে আমরা রাজপথে পল্টন থানা যুবদল ঐক্যবদ্ধ ছিলাম, এখনো ঐক্যবদ্ধ আছি।
ধানমন্ডিতে জামায়াতে ইসলামীর গোপন আস্তানার সন্ধান পেয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় এখানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে সাংগঠনিক বই, দেশীয় অস্ত্র ও শক্তিশালী 11টি বোমা উদ্ধার করেছে সিটিটিসি।
শনিবার সন্ধ্যায় ধানমন্ডিতে অভিযান চালায় পুলিশের counter terrorism and transnational crime unit CTTC. Police জানায়, অবসর ভবনের চারতলায় দীর্ঘদিন ধরেই ঢাকার কেন্দ্রীয় কার্যক্রম পরিচালনা করে আসছে তারা। অভিযানে শক্তিশালী বোমা ও দেশীয় অস্ত্র উদ্ধার করা গেলেও কাউকে আটক করতে পারেনি সিটিটিসি। এই আস্তানায় পাওয়া নথি থেকে জামাতের বড় বড় অর্থের যোগানদাতাদের তথ্য পেয়েছে CTTC. Shafiqul Haque, ATN news, Dhaka.